না, তাদের যাওয়াটা ওই দেশে তারা যাওয়াটাই উচিত। কেন এই দেশে থেকে আরো সমাজ নষ্ট করতেছে, নেশাখোর যত নেশা টেশা ওরা সাপ্লাই করতেছে, ওদের দেশে ওরা চলে যাওয়াই ভালো। আমাদের দেশে থাকলে আরো এর চেয়ে বেশি ক্ষতি। যারা আশেপাশে আছে তারা বেশ সবচেয়ে বেশি সমস্যা আছে। যারা ওখানে আশেপাশে যারা এলাকার পোলাপাইন, যারা মুরব্বী যারা, তারা এর চেয়ে বেশি সমস্যা আছে। আমরা তো তাও শুনি, শুনে আরো আফসোস লাগে, এর চেয়ে বেশি সমস্যা আছে ওনারা। ওদের ওদের দেশে ওদের চলে যাওয়াটাই ভালো।
দেশে রোহিঙ্গা যাওয়া উচিত, ওরা যন্ত্রণা আমরা ভোগ করবো না। অসুবিধা সকলেরই অসুবিধা, স্থানীয় মানুষ আরো বেশি অসুবিধা, তারা চলে যাওয়াই উচিত যত তাড়াতাড়ি।
ওরা যদি দেশ চলে যায় তাহলে তো ভালো হবে, আর এই দেশে তো আমাদের বাংলাদেশের শেষ হয়ে যাবে। ওরা যদি বাংলাদেশে পাড়া দেয় তাহলে বাংলাদেশ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওরা তো ভালো না, ওরা ওই যে মারি ধরে খাবে, জায়গা দিকে বিয়ে করবে, কাজকর্ম না পারলে।